প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আম বাগানে নিয়েছিলাম আমার নার্সারির। দেখেন এই গাছগুলো কত বড়, বিভিন্ন জাতের এই চারাগুলো। আমি নাম বলবো না, কারণ বাগানে আমার কাস্টমার আছে। এই কাস্টমারের কারণে আমি নাম বলতেছি না এই মুহূর্তে। আপনারাই জানেন এদের কিসের চারা, এদের কোন আম। আপনারাও হয়তো বা পরে জিজ্ঞেস করতে পারেন, আমি বলে দেবো যে এই চারাগুলো আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো এবং লোকাল নাম্বার, যে যে কোনো নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, দেশের যে যে যেখান থেকেই আছেন, প্রত্যন্ত অঞ্চলে এবং বাইরে থেকেও আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইমো নাম্বারে, কোনো সমস্যা হবে না। দেখেন চারাগুলো কত ফিট, এটা আমাকে বলতে হবে না, বলার কোনো অবকাশ নেই এই মুহূর্তে। এটা বড় ব্যাগে আছে, ইনশাল্লাহ আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। দেশ যুদ্ধ অবস্থা থেকে শান্তি ফিরিয়ে আসুক, পৃথিবী যুদ্ধ অবস্থা থেকে শান্তি ফিরে আসুক, এই কামনা করছি। আপনারাও দোয়া করবেন। আসসালামু আলাইকুম।